এ বাগানে রয়েছে বিশ্বের সবচেয়ে নামি দামি বিয়াল্লিশ প্রজাতির আম। এই বিয়াল্লিশ প্রজাতির আমকেই নিয়েই আলোড়ন সৃষ্টি হয়েছে ঈশ্বরদী সহ আশেপাশের জেলাগুলো। আপনার বাড়ি যদি পাবনা, কুষ্টিয়া, সিরাজগঞ্জ অথবা নাটোরে হয়ে থাকে তাহলে অবশ্যই একটিবারের জন্য ঘুরে যেতে পারেন এই মেহেদী ও সাব্বিরের দুই ভাইয়ের এই নার্সারিতে। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। বিশ্বের সবচেয়ে দামি আম যেটাকে আমরা চিনি সে মিয়াজাকি, যেটা জাপানে এক নিলামে যেটাকে বিক্রি করা হয়েছিল দুই লক্ষ টাকা কেজি। তো দর্শক, সেই মিয়াজাকি সহ বিশ্বের বিভিন্ন দেশে বিয়াল্লিশ প্রজাতির আম চাষ করে সাড়া ফেলেছে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ঢুলটি গ্রামের মেহেদী ও সাব্বির দুই ভাই। একদিন শখ করে তার দুই ভাই এই বিদেশি প্রজাতির আমের চারা রোপণের সিদ্ধান্ত নেন। দুই ভাইয়ের শখের বাগান আজকে পরিণত হয়েছে বিশাল ব্যবসায়। সেই শখই আজকে পরিণত হয়েছে মানুষের বিনোদনের একটি জায়গা। এ বাগানে রয়েছে বিশ্বের সবচেয়ে নামি দামি বিয়াল্লিশ প্রজাতির আম। এই বিয়াল্লিশ প্রজাতির আমকেই নিয়েই আলোড়ন সৃষ্টি হয়েছে ঈশ্বরদী সহ আশেপাশের জেলাগুলোতে। উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত এই ঈশ্বরদীর এই জায়গাটি দাশুড়িয়া থেকে তিন কিলোমিটার, ঈশ্বরদী শহর থেকেও তিন কিলোমিটার, দশ টাকা ভাড়াতে আপনি আসতে পারবেন এই বাগানে। প্রিয় দর্শক, প্রতিদিন শত শত লোক ভিড় করছে এই বাগান দেখতে, এই আম দেখতে।
আসসালামু আলাইকুম। আমি ফুডস অ্যান্ড প্লান্টসের বাগান পরিদর্শনের জন্য আজ আসলাম কুষ্টিয়া থেকে। ভাইয়ের বাগানটা দেখে আমার অনেক ভালো লাগছে। এখানে আমি ভাইয়ের কাছ থেকে আনার এবং মিয়াজাকি, রেড পালমার বিভিন্ন জাতের আম দেখলাম, যেগুলো আসলে আনকমন বাংলাদেশের ওয়েদারে। তো আমার খুবই ভালো লাগছে ভাইয়ের এই উদ্যোগ দেখে। প্লাস আমিও ভাইয়ের এই বাগান দেখে নিজেও অনুপ্রাণিত। বাংলাদেশের অনেক জায়গা থেকে আমি চারা নিয়ে প্রতারিত হয়েছি, তো ভাইদের কাছে আসলাম, সরজমিনে দেখে নিজে নিতে পারছি আর কি।
দর্শক, তাই আমি আজ চলে এসেছি এই বাগানে। আমি আপনাদের জানাবো বিভিন্ন প্রকারের আমের নাম এবং জাত সম্পর্কে। প্রিয় দর্শক, এই সাব্বির ও মেহেদি দুই ভাইয়ের শখের বাগানে রয়েছে বিয়াল্লিশ প্রজাতির বিশ্বের সবচেয়ে নামি দামি আম। তার মধ্যে আমি কিছু আমের নাম বলছি। এটা যেমন আমেরিকান রেড পালমার। প্রিয় দর্শক, আরও রয়েছে মিয়াজাকি, বিশ্বের সবচেয়ে দামি আম যেটাকে আমরা চিনি সে মিয়াজাকি, যেটা জাপানে এক নিলামে যেটাকে বিক্রি করা হয়েছিল দুই লক্ষ টাকা কেজি। রয়েছে চাইনিজ রেড আইভরি। আমার পিছনে দেখছেন একটি রেড আইভরি আম। এই আমগুলো ওজনে এক কেজি পর্যন্ত হয়ে থাকে, সাত আটশো গ্রাম স্বাভাবিক। লেট ভ্যারাইটিস আমগুলো। আর আমি একটা কথা বলি, বিদেশি প্রজাতির যত ভালো আমগুলো আছে সম্পূর্ণই লেট ভ্যারাইটি। বিশেষ করে জুলাইয়ের পরে গিয়ে আমগুলো আপনারা হারভেস্ট করতে পারেন। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত এই আমগুলো হারভেস্ট করা যায়। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও কিছু বিশ্বের নামি এবং দামি এবং পরিচিত আমের সাথে আপনাদের পরিচয় করে। এই আমটি দেখছেন, এটা থাইল্যান্ডের একটি আম, থাইল্যান্ডের একটা সুপরিচিত আম, কিং অফ চাকাপাত। এটা রয়েছে চায়না রেড আইভরি। দর্শক, এই একটি আম দেখছেন অনেক বড়, এটা এক কেজি দেড় কেজি পর্যন্ত প্রায় হয়ে থাকে, ঠিক আছে। আমটির নাম প্রিয় দর্শক তাইওয়ান গ্রিন। অনেক সুস্বাদু প্রিয় দর্শক, আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। বাংলাদেশের এই আবহাওয়াতে এটা খুব মানিয়ে নিয়েছে। সুস্বাদু এবং সুঘ্রাণযুক্ত এই আমগুলো বলেই সারা বিশ্বে এই আমগুলো এত পরিচিতি পেয়েছে। অর্গানিক পদ্ধতিতে যত্ন নেওয়া এই বাগানটিতে রয়েছে বিয়াল্লিশ প্রজাতির আম। প্রত্যেকটা প্রজাতির আমকে তারা ব্যাগিং করে রাখছে, কারণ এটা বিষমুক্ত এবং কোনো প্রকারের কীটনাশক মুক্ত এই বাগানের এই ফলগুলো। তাই প্রদর্শক, এই ফলগুলো যারা কিনবেন তারা যেমন বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া থেকে মুক্ত থাকবেন, সে সাথে পাবেন এই ফলের প্রকৃত যে সুঘ্রাণ বা সুস্বাদ সেটা দেখতে। তাই আপনারা যারা শৌখিন খামারি আছেন, ছাদ বাগান করবেন, যারা আম প্রিয় মানুষ, বিভিন্ন বাগান ভ্রমণ করতে ভালোবাসেন, তারা অবশ্যই অবশ্যই আসবেন ঈশ্বরদীর শহর থেকে তিন কিলোমিটার পশ্চিমে, গাড়িতে দশ টাকা ভাড়া নেবে, চলে আসতে পারেন ঢুলটি আল্লাহর দান এই রাইস মিলের পিছনে। দর্শক, এই বাগানে আসলেই পাবেন বিশ্বের সবচেয়ে নামি দামি এবং সুঘ্রাণ এবং সুস্বাদের বিয়াল্লিশ প্রজাতির আম। দর্শক, আমি সারা বিশ্বের আম প্রিয় এবং ভ্রমণ পিপাসু মানুষদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এই বাগান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আরেকটি কথা না বললেই নয়, এই ঈশ্বরদীর এই আমের বাগান থেকে প্রতিদিন ছেলে হচ্ছে হাজার হাজার পিস বিভিন্ন প্রজাতির আম।
আসসালামু আলাইকুম প্রিয় ঈশ্বরদীবাসী, এর আগে একটা ভিডিওতে আপনাদের আমরা বলেছিলাম আমাদের বাগান ভিজিট করতে। শত শত মানুষ অলরেডি আমাদের এই বাগান ভিজিট করেছে এবং এই সমস্ত আম আমের স্বাদ করেছে।
ছাদ বাগান করার জন্য, শৌখিন বাগানিদের জন্য এবং ব্যবসায়ী যারা আর্থিকভাবে বাগান করতে চান, অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য এই মানুষগুলো তারা নিয়ে যাচ্ছে এখান থেকে আমের চারা।
তো যেহেতু ঈদ চলছে, ঈদের ছুটিতে অনেকে আসবে, আপনারাও যদি
প্রদর্শক, তাই আমি আজকে এখানে চলে আসলাম। আপনারা যারা আম প্রিয় মানুষ আছেন, যারা দেখতে চান মিয়াজাকি সহ বিশ্বের বিয়াল্লিশটি দেশের খুব পরিচিত এবং দামি আমগুলো, আপনারা আসতে পারেন এই বাগানে। আম।